এই মুহূর্তে রাজধানীর ইউনিভার্সাল মেডিকেল কলেজ হাসপাতালে আছেন সহকর্মী জোবায়ের প্রধান। জোবায়ের, ফরিদা পারভীনের মৃত্যু সম্পর্কে আর কি তথ্য আছে আপনার কাছে এবং এই মুহূর্তে সেখানকার পরিস্থিতি কেমন আমাদের জানান।
লিমা, শোকাবহ একটি পরিবেশ এই মুহূর্তে ইউনিভার্সাল মেডিকেল কলেজ হাসপাতালে। এখানে আসলে ফরিদা পারভীন মারা যাওয়ার পর থেকেই আমরা দেখেছি তার যে ভক্ত অনুরাগী যারা রয়েছেন তারা হাসপাতালে আসছেন। এখানে সঙ্গীত শিল্পী কনক চাঁপা তিনি এখানে এসেছেন এবং সবকিছু মিলিয়ে শোকাবহ একটি পরিবেশ এখানে কিন্তু রয়েছে। তার পরিবারের পক্ষ থেকে তার জানাজার ব্যাপারে আমরা জানতে চেয়েছিলাম, তারা গণমাধ্যমের সামনে কথা বলেছেন। তারা যেটি বলছেন যে তার যে মরদেহটি রয়েছে এটি আগামীকালকে সর্বসাধারণের শ্রদ্ধা নিবেদনের জন্য জাতীয় যে কেন্দ্রীয় শহীদ মিনারের সামনে সেখানে রাখা হবে এবং সেটির সময় তারা বলছেন 10:30 থেকে 11:30 নাগাদ সেখানে তার মরদেহ শ্রদ্ধা নিবেদনের জন্য থাকবেন। এরপরে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে কেন্দ্রীয় জামে মসজিদ রয়েছে সেখানে 12টার দিকে তার প্রথম জানাজা অনুষ্ঠিত হবে। প্রথম জানাজা শেষে কুষ্টিয়ায় তার যে নিজের বাড়ি, নিজের যে এলাকা সেখানে যেখানে তিনি বড় হয়েছিলেন সেখানে তার দাফন কিন্তু শেষ দাফন কিন্তু করা হবে। তবে জানিয়ে রাখি, তার পরিবারের সিদ্ধান্ত অনুযায়ী তারা যেটি জানিয়েছেন, তিনি মৃত্যুর আগেই এটি আসলে তাদেরকে বলে গিয়েছিলেন তার যে সিদ্ধান্তর কথা, অর্থাৎ তাকে যেন তার মা বাবার কবরের পাশে যেন তাকে দাফন করা হয়, এরকমটি কিন্তু তার পরিবারের পক্ষ থেকে কিন্তু বলা হয়েছে। তবে এখানে আসলে যে শোকাবহ পরিবেশ, এখানে হাসপাতাল কর্তৃপক্ষ যিনি রয়েছেন তাদের সাথেও আমরা কথা বলেছি। তারা বলছেন যে তিনি দীর্ঘদিন ধরেই ডায়াবেটিস, হৃদযন্ত্রের সমস্যা, থাইরয়েড এবং একাধিক সমস্যায় কিন্তু তিনি এখানে ভুগছিলেন, যার কারণে হাসপাতালে সর্বশেষ পরিস্থিতি খারাপ হওয়ার ফলে তাকে কিন্তু আইসিইউতে নেওয়া হয়েছিল। তবে আজকে গতকালকে 10টা 15 মিনিটে তিনি কিন্তু শেষ নিঃশ্বাস ত্যাগ করেছিলেন। তো লিমা, হাসপাতালের পরিবেশ শোকাবহ একটি পরিবেশ বিরাজ করছে এবং তার যে জানাজার তথ্য এই বিষয়ে এই ছিল আমার কাছে সবশেষ।
জানছিলাম সঙ্গীতশিল্পী ফরিদা পারভীনের মৃত্যুর খবর।